এক কৃষকের বাড়িতে ছিল ইঁদুরের উৎপাত। ইঁদুররা সব খাবার নষ্ট করত, সব জিনিসপত্র কেটে ফেলত। এই ইঁদুরে অতিষ্ঠ হয়ে একবার কৃষক ইঁদুর মারার জন্য সারা ঘরে ফাঁদ পেতে রাখল। এতে বেশ কয়েকটি ইঁদুর মারা গেল। তাদের মধ্যে একটা ইঁদুর ছিল একটু বুদ্ধিমান। সে কিভাবে এই ফাঁদ থেকে বাঁচা যায় তার বুদ্ধি বের করার জন্য চিন্তা করতে থাকল। ভাবতে ভাবতে সে বুঝল যে আমার পরিচিত যারা আছে তাদের কাছে পরামর্শ নিতে হবে কিভাবে এই ফাঁদ থেকে রক্ষা পাওয়া যায়। যে চিন্তা সেই কাজ। সে প্রথমেই গেল মুরগির কাছে সাহায্য চাওয়ার জন্য। মুরগিকে বলল,
মুরগি ভাইয়া, মুরগি ভাইয়া।
কি রে পুঁচকে ইঁদুর, আমাকে ডাকছিস কেন? আমার তো কাজ আছে অনেক।
মুরগি ভাইয়া, আমাকে একটু সাহায্য করো না। এই বাড়ির মালিক বাড়ির চারপাশে ভিতরে ইঁদুর মারার ফাঁদ পেতে রেখেছে। যে কোনো সময় আমি আটকা পড়ে মারা যেতে পারি। কোনো খাবার খেতে পারছি না ভয়ে। তুমি আমাকে বাঁচাও, এই ফাঁদগুলো সরিয়ে দাও।
ওই ফাঁদগুলি তো আমার কোনো ক্ষতি করছে না, আমি কেন তোমাকে সাহায্য করব? তুমি যাও, তোমার কাজ করো, আমি আমার কাজে যাই, বিরক্ত করো না।
মুরগির কাছে এরকম কথা শুনে ইঁদুর খুব দুঃখিত হল। সে কি করবে ভেবে পাচ্ছিল না। সে সামনের দিকে এগোতে লাগল। দেখলে একটা ছাগল মাঠে ঘাস খাচ্ছে। সে ভাবল নিশ্চয়ই ছাগলটি তাকে সাহায্য করবে। সে ছাগলের কাছে গিয়ে বলল,
ছাগল ভাইয়া, ছাগল ভাইয়া, আমি এক মস্ত বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করো।
কি রে পুঁচকে ইঁদুর, তোর কি সমস্যা হয়েছে?
আর বলো না ছাগল ভাইয়া, আমাদের মালিক ওই কৃষক, তার ঘরে ইঁদুরের ফাঁদ দিয়ে ভর্তি করে রেখেছে। আমার অনেক সাথী মারা পড়েছে, আমিও যে কোনো সময় মারা পড়ব। তুমি এই বিপদ থেকে আমাকে রক্ষা করো। ওই ফাঁদগুলি কৃষকের ঘর থেকে সরিয়ে দিতে আমাকে সাহায্য করো।
আমি তো কৃষকের ঘরে কখনোই ঢুকি না, আর ঢোকার প্রয়োজনও নেই। কাজেই ওই ফাঁদে আমার কোনো ক্ষতি করতে পারবে না। তাই আমি এইসব ফাঁদ টাত নিয়ে মাথা ঘামাই না। আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না, তুমি অন্য কোথাও দেখো কারো সাহায্য পাও কিনা।
ইঁদুর ছাগলের কাছ থেকে একই উত্তর শুনে দুঃখিত হয়ে গরুর কাছে এলো।
কিরে পুঁচকে ইঁদুর, আমার কাছে সকাল সকাল কি মনে করে?
বন্ধু, তুমি তো খুবই দয়ালু, তুমি আমাকে একটু উপকার করো। কেউ আমার উপকার করতে চাইছে না। আমার মালিক ঘরে চারপাশে ইঁদুরের ফাঁদ পেতে রেখেছে। যে কোনো সময় আমি ফাঁদে আটকে পড়ে মারা যেতে পারি। কোনো দিকে যেতে পারছি না, কোনো খাবার খেতে পারছি না। তুমি আমাকে উদ্ধার করো।
ওই সামান্য ইঁদুরের ফাঁদ তো আমার কোনো ক্ষতি করছে না, আমি কেন সেটা সরাতে যাব? আর ওটাতে আমার পা পড়লে তো কুড়মুড় করে এমনিতেই ভেঙে যাবে। আমি এইসব কাজ করতে পারবো না, আমার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই? তুমি যাও বাবা, অন্য কাউকে বলো তোমাকে সাহায্য করতে, আমি পারবো না।
ইঁদুর শেষ পর্যন্ত নিরাশ হয়ে তার ঘরে ফিরে এলো।
রাতের বেলা বাড়ির কর্ত্রী অন্ধকারের ভিতর বুঝতে পারলেন যে ফাঁদে কিছু একটা ধরা পড়েছে। অন্ধকারে ফাঁদের কাছে হাত দিতেই উনি হাতে কামড় খেলেন এবং দেখলেন ফাঁদে ইঁদুরের বদলে সাপ ধরা পড়েছে। তার চিৎকারে কর্তার ঘুম ভাঙল। তাড়াতাড়ি ডাক্তার ডাকা হল। চিকিৎসা শুরু হয়ে গেল, কিন্তু অবস্থা মোটেই ভালো না। পথ্য হিসেবে ডাক্তার মুরগির স্যুপ খাওয়াতে বললেন। স্যুপের জন্য কর্তা মুরগিকে জবাই করে দিলেন। অবস্থা আস্তে আস্তে আরও খারাপ হতে লাগল। দূরদূরান্ত থেকে আরও অনেকে আত্মীয় স্বজন আসতে লাগল। বাধ্য হয়ে কর্তা ছাগলকে জবাই করলেন তাদের আপ্যায়ন করার জন্য। আরও ভালো চিকিৎসার জন্য অনেক টাকার দরকার হতে লাগল। অবশেষে বাড়ির কর্তা তাদের গরুটিকে কসাইখানায় বিক্রি করে দিল। একসময় বাড়ির কর্ত্রী সুস্থ হয়ে উঠল। আর এই সমস্ত কিছু ইঁদুরটি তার ছোট্ট ঘর থেকে পর্যবেক্ষণ করল। ইঁদুরটি ফাঁদ থেকে রক্ষা পাওয়ার জন্য একে একে মুরগি, ছাগল, গরু সবার কাছে সাহায্য চেয়েছিল, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। যদি তখন সাহায্য করত তাহলে সবাই বেঁচে থাকত, কারো মৃত্যু হতো না। এজন্য একে অপরের বিপদের সাহায্য করা উচিত, তাহলে আমরা সবাই ভালো থাকতে পারি।